12 হাত কাপড়, রং কস গ্যারান্টি 250 টাকা মাত্র। সুতি, প্রত্যেকটা পিওর সুতি, প্রত্যেকটা কাপড়ে আঁচল থাকবে এবং জমিন থাকবে।
জি।
এগুলো সব বয়েল শাড়ি, এগুলো সব বয়েল শাড়ি, বয়েল। পুরোটা মধ্যে কিন্তু কোটা করা আছে, 16টা 18টা কোটা থাকবে প্রত্যেকটা কাপড়ের মধ্যে। এটা ব্লাউজ পিস, প্রিন্টের মেশিন করা, এক গজ পাক্কা ধরো।
আচ্ছা, ব্লাউজ পিস। আচ্ছা আচ্ছা,
এটা প্রত্যেকটা নতুন ডিজাইন আপা, নতুন ডিজাইন দেখানোর জন্য আপনাকে নিমন্ত্রণ করছি।
জি জি ভাই, দারুণ কাপড় দেখছি ভিউয়ার্স, আসলেই দারুণ।
যে এগুলো আপনার রমজান আসলে এক কাপড়ে 50 টাকা 100 টাকা বেড়ে যাবো, কারণ শাড়ির ব্যবসা একবারে সহজ ব্যবসা।
জি ভাই, আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম ভুলতা গাউসিয়াতে।
জি আপা,
এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হলো আপা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলার মধ্যে পড়ছে। এটা গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায়। দোকানের নাম হলো স্বপ্না প্রিন্ট শাড়ি।
স্বপ্না প্রিন্ট শাড়ি।
জি, দোকান নাম্বার হলো 20।
আচ্ছা, 20। ওকে, তো আজকে ভিউয়ার্সদের জন্য একদম ইউনিক ইউনিক কালেকশনের কিছু শাড়ি, মানে শাড়ি কালেকশন গুলো দেখাবেন, প্রিন্টের শাড়ি কালেকশন গুলো দেখাবেন।
প্রিন্টের শাড়ি কালেকশন। জি জি, প্রথমে আমাদের দোকানে হলো স্টার্টিং প্রাইস হলো 250 টাকা থেকে শুরু, 12 হাত কাপড়, রং কস গ্যারান্টি 250 টাকা মাত্র।
250 টাকা।
250 টাকা সুতি শাড়ি, রং কস গ্যারান্টি মাত্র 250 টাকায়।
ওকে, আচ্ছা একটা খুলে দেখি।
এই দেখেন কাপড়গুলো মাত্র 250 টাকায় 12 হাত কাপড়, 12 হাতের কাপড়, রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যায় চেঞ্জ করতে পারবেন, সারা বছর বিক্রি করতে পারবেন।
12 হাতের কাপড়। ওকে,
12 হাত কাপড় মাত্র 250 টাকা শুরু।
250 টাকায়।
জি, এই কাপড়গুলো কিন্তু পেটি পেটি বান্ডেল আছে, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার আছে, যে যত পিস লাগে তখন যাবো, 200 400 500 পিস দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা
এই যে 12 হাতের মধ্যে আবার আরেকটা কালার আছে, দেখেন এই যে মাত্র 250 টাকা।
আচ্ছা, ওয়াও, কালার কম্বিনেশন তো দারুণ ভাই।
অনেক কালার অনেক ডিজাইন আছে, মাত্র 250 টাকায়।
ভাই রং কষার ব্যাপারে কি বলবেন?
রং কস গ্যারান্টি আপা, রং কস এক কস রং উঠলে পাল্টা চেঞ্জ করে নিতে পারবো, গ্যারান্টি।
ওকে,
মাত্র 250। এগুলা সুতি, প্রত্যেকটা সুতি, সুতি ছাড়া আমাদের দোকানে কোনো কাপড় নাই, সব সুতি, সব সুতি কাপড় আর সব প্রিন্টের কাপড়।
সুতি। আচ্ছা, সব সুতি।
এই যে 250-এর মধ্যে আরেকটা ডিজাইন মাত্র 250 টাকা, মাত্র 250।
আচ্ছা আচ্ছা,
এই 250-এর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 250 টাকা।
ওয়াও ভাই, এগুলোর কালার কম্বিনেশন তো দারুণ।
জি আপা, প্রত্যেকটা বান্ডেলের মধ্যে 25 পিস করে থাকে, 25 পিসের মধ্যে 5টা করে কালার থাকে। আপনি যদি মনে করেন যে 25 পিসের ইনটেক বান্ডেল নেবেন, বান্ডেলও নিতে পারবেন।
আচ্ছা
আর যদি মনে করেন না মিস করে নেবেন, 250, 300, 350, 400, 500 সব রেটের কাপড় আছে। মনে করেন পাইকারি দোকানের মধ্যে যা যা লাগে, আপনার দোকান সাজাতে যা যা লাগে সব আছে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, মানে এ টু জেড সব আছে। ওকে, পরে কি দেখবো?
এরপরে আপনার আরেকটা কাপড় আছে চাইপাই, মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা 12 হাত কাপড় চাইপাই।
300 টাকায়।
এই যে লেভেল আছে, দেখে নেবেন, এটাতে কিন্তু মান অনেক ভালো।
আচ্ছা,
এটা এই মালটা মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায় চাইপাই শাড়ি, সুতি মাত্র 300 টাকায়।
300 টাকায়, একদম রিজনেবল প্রাইসে।
দেখেন কত সুন্দর কাপড়, একবার রিজনেবল প্রাইস। দেখেন কাপড়টা দেখেন, এই যে আসলটা হলো এটা
ওয়াও, আর আমি বলবো কাপড় আসলে কিন্তু সুতি।
সুতি, প্রত্যেকটা পিওর সুতি, প্রত্যেকটা কাপড়ে আঁচল থাকবে এবং জমিন থাকবে।
জি
এই যে আঁচল, আর প্রত্যেকটা শাড়ি আঁচলে স্বপ্না প্রিন্ট শাড়ি লেখা থাকবে আপনার দোকানের নামে, স্বপ্না প্রিন্ট শাড়ি।
আচ্ছা, স্বপ্না প্রিন্ট শাড়ি। জি, ওয়াও।
এটা হলো আমাদের নিজস্ব কারখানার কাপড় প্রত্যেকটা, ঠিক আছে।
আচ্ছা,
আঁচলের মধ্যে নাম থাকবো, লেবেলের নাম থাকবো, মেমতের নাম থাকবো, সবকিছুর মধ্যে আমার নিজস্ব নাম থাকবো, কোনো বাইরে কোনো কাপড় নেই, বাইরে কোনো কাপড় নাই।
বাইরের কোনো কাপড় নেই।
এগুলো সব 300 টাকা পিস।
আচ্ছা
এই যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5টা করে কালার, 6টা করে কালার আছে, সব 300, 300 টাকা মাত্র চাইপে 12 হাত শাড়ি, মাত্র 300 টাকা।
আচ্ছা, 300। ওয়াও,
একটু কম বাজেটের মধ্যে যারা কাপড় নেবেন, এই 300 টাকা গুলো কাপড় অনেক ভালো মান।
আচ্ছা,
এই যেগুলো সব 300 টাকা, এগুলো সব 300 টাকা 12 শাড়ি।
300 টাকার মধ্যে হলে এই কাপড়গুলো নিতে পারবেন।
জি, এরপরে আপনার আরেকটা আছে মনপুরা কাপড়।
জি, কি বলেন?
মনপুরা, মনপুরা।
মনপুরা, এই শাড়ি পরে কি মনপুরে যাবে আরো?
জি অবশ্যই কাপড় দেখলে অনেক পছন্দ হবে। হ্যাঁ অবশ্যই বলে দেবো, মাত্র 350 টাকায়। এগুলো অনেক সুতা, কিন্তু অনেক ভালো সুতা কাপড় আপা, বুঝছেন?
350 টাকা।
এগুলো 12 হাত কাপড়, মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে কাপড়টা 350 টাকা দেখেন, সুতি কাপড় 12 হাত, মানে 350 টাকা, অনেক ভালো কাপড় এগুলো, সুতো ভালো।
350 টাকা। আচ্ছা, ওয়াও, দারুণ।
এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলের মধ্যে কিন্তু নাম লেখা আছে স্বপ্না প্রিন্ট শাড়ি।
স্বপ্না পিন শাড়ি। আর কাপড়গুলোর কিন্তু কালার কম্বিনেশন ডিজাইন অসাধারণ।
প্রত্যেকটা অনেক কালার, পুরা দোকানে মাল আছে, অনেক হাজার হাজার কাপড় আছে।
জি, আচ্ছা,
তারপর গোডাউনে আরো মাল আছে, যার যদি লাগে 1000 পিস লাগে, 2000 পিস লাগে দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন। জি, 350 টাকা।
মাত্র 350 টাকা। এরপরে সুইচ বয়েল কাপড়, যারা একটু কমের মধ্যে সুইচ বয়েল কাপড় বিক্রি করতে চান, মাত্র 400 টাকা।
জি
দেখেন সফট, এর মধ্যে রাকিব বয়েল লেখা আছে, আমাদের নিজস্ব কোম্পানির কাপড় রাকিব বয়েল, মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা বয়েল কাপড়।
জি, 400 টাকা।
দেখেন এই যে মাত্র 400।
জি, দারুন।
প্রত্যেকটা ডিজাইনই 5 টাকা আছে। বয়েল একটা পেটি দেখে আমরা বান্ডেল দেখাই, যেখানে বান্ডেল আছে এগুলো সব বয়েল শাড়ি, এগুলো সব বয়েল শাড়ি, বয়েল এগুলো সব বয়েল, সব বয়েল শাড়ি, সব রাকিব বয়েল।
আচ্ছা, সব এগুলো কি বয়েল শাড়ি?
এই যে 5টা কালার, 1 2 3 4 5।
এই যে, ওয়াও, অসংখ্য কালেকশন আছে।
এই যে আরেকটা ডিজাইন, 5টা কালার, আমি বান্ডেল করা থাকবো, 1 2 3 4 5, 5টা করে কালার থাকবো, বান্ডেল থাকবো।
ওয়াও, আচ্ছা,
যদি মনে করেন ইনটেক বান্ডেল নেবেন, বান্ডেলও নিতে পারবেন। যদি মনে করেন না কালার মিলে মিলে নিবেন, নিতে পারবেন।
জি,
এখানে আপনার 10টা বান্ডেল মিলে আপনি 100 পিস নিতে পারবেন, 20 পিস নিতে পারবেন, 50 পিস নিতে পারবেন, সমস্যা নাই কোনো।
আচ্ছা ভাই, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস দিবেন?
মানে ব্যবসা শুরু করলে সর্বনিম্ন হলো 20 পিস। দোকানে আসবেন বা কুরিয়ারে নেবেন 20 পিস সর্বনিম্ন, সর্বোচ্চ যত হাজার পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেওয়া যাবে। আর দোকানে এসে নিলে
দোকানে এসে নিল 20 পিস, 20 পিস কমপক্ষে।
20 পিস। আচ্ছা আচ্ছা,
আপনার ব্যবসা শুরু করলে যদি 20 পিস, 30 পিস, 50 পিস কাপড় না নেয়, তাহলে তো ব্যবসা শুরু করতে পারবো না।
শুরু করতে পারবেন।
যত কালার, যত ডিজাইন, তত বেচা কিনা হইব।
পাইকারি রেটে দিবেন।
পাইকারি রেটে, সব পাইকারি রেটে আমরা ফিক্সড রেট।
ওকে, এখন কি দেখবো
এই যে 350। এরপরে বয়েলের মধ্যে আমরা আরেকটা ডিজাইন আছে, মাত্র 400 টাকায়।
ভাই? এই ডিজাইনটা তো ভাই দারুণ।
এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো কালার আছে, 5টা করে কালার প্রত্যেক ডিজাইনে।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আরো বেশি সুন্দর, বাংলা লিঙ্ক ডিজাইন। এই যে বাংলা লিঙ্ক ডিজাইন, মাত্র 400 টাকা বয়েল, সুইচ বয়েল, রাকিব বয়েল, মাত্র 400 টাকা, 400 টাকা।
ওয়াও, 400 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আপনার এই সপ্তাহে এসে 600 পিস।
ভাই এই সপ্তাহের একদম নিউ কালেকশন দেখছি।
প্রত্যেকটা নিউ কালেকশন পাই যে এটা 600 পিস আছে। যে এখানে পেটি দেখেন আপনি, এই সব এই মালের উপরে, হ্যাঁ এই ডিজাইনটাই 600 পিস আছে।
এটা।
এই ডিজাইনটা মাত্র 400 টাকা বয়েল কাপড়, 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
যদি পেটি পেটি লাগে নিতে পারবেন, সমস্যা নাই।
ভাই অফার প্রাইজে দিচ্ছেন
অফার প্রাইস একদম 400 টাকা, মাত্র মাত্র 400 টাকা।
400 টাকা।
এই যে এই ডিজাইনটা আর বেশি চলতেছে, এই যে এটার মধ্যে 5টা কালার দেখেন, এই যে
জি ভাই, ওয়াও, কালেকশনের আসলে শেষ নেই।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
জি, দারুণ।
কোয়ালিটি শেষ নাই, অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে, সব মিলাই নিতে পারবেন। এই যে মুরব্বীদের জন্য যদি লাইট কালার, স্ট্যান্ডার্ড কালার নিতে চাইছে কেউ, এটা নিতে পারবেন মাত্র 400 টাকা বয়েল কাপড়।
ওয়াও, আমরা কি একটা খুলে দেখতে পারি এটা?
অবশ্যই খুলে দেখতে পারবেন।
ওয়াও, কাপড়টা কিন্তু আসলে দারুণ, আর কালার কম্বিনেশন কিন্তু অনেক ভালো এবং সফট।
আর এই কাপড়টা একবার সফট। হ্যাঁ, পুরোটা মধ্যে কিন্তু কোটা করা আছে, 16টা 18টা কোটা থাকবো প্রতিটা কাপড়ের মধ্যে।
আচ্ছা,
মাত্র 400 টাকায়, মাত্র 400।
কুরিয়ার মাল নিলে আপনাদের কাছে থেকে যদি নেয়, প্রথমে অ্যাডভান্স কত টাকা দিতে হবে?
প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা ওইখানে মাল পাইয়া দিবে। বা যে কেউ যদি মনে করে যে হোম ডেলিভারি নিবে, হোম ডেলিভারি দেওয়া যাবে, বা কুরিয়ার অফিসে 64 জেলায় দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দিতে পারবেন।
হ্যাঁ, এটা 400 টাকা বয়েলের মধ্যে।
জি, দারুণ। এগুলোর তো ব্লাউজ পিস হবে না?
না, বয়েল কাপড়ের মধ্যে ওই ব্লাউজ পিস থাকে না, না।
ব্লাউজ পিস থাকবে না। আচ্ছা
এরপরে হইলো আমরা ব্লাউজ পিস সহ যদি নেই, আরেকটা কাপড় আছে, এই যে এটা ক্যাটালগ ব্লাউজ পিস, তারপর সবকিছু সহ মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
জি, ওইটা দেখি একটু। আচ্ছা, রাকিব আর প্লাস।
এটা হলো আর প্লাস ব্লাউজ পিস সহ, এই যে সেটিং ব্লাউজ পিসটা সেটিং থাকবে কাপড়ের সাথে, ক্যাটালগের সাথে সেটিং থাকবে, মাত্র 400 টাকায়, মাত্র ব্লাউজ পিসটা দেখেন, খুলে দেখা, খুলে না দেখলে বুঝতো না, দেখেন কত সুন্দর কাপড়, মাত্র 400 টাকায়।
জি জি, দারুণ। আচ্ছা, 400 টাকায়। ওয়াও, ডিজাইনটা তো ভাই দারুণ। ওয়াও, Nice collection.
এটা রেট ছিল আপনার 490 টাকা, এটা 90 টাকা অফার প্রাইস দেখে আপা আপনার নিমন্ত্রণ করছি। এটা ব্লাউজ পিস প্রিন্টের ম্যাচিং করা, এক গজ পাক্কা ধরো, এটা মাত্র 400 টাকা ব্লাউজ পিস সহ।
এটা কি ব্লাউজ পিস? আচ্ছা আচ্ছা,
দেখেন ব্লাউজ পিসটা পাক্কা এক গজ, শাড়ির সাথে ম্যাচিং করা, মাত্র 400 টাকায়, 400 টাকা।
ওয়াও, দারুণ। জি, 400 টাকা।
অফার সীমিত সময়ের জন্য আছে, যারা যারা নিবেন অবশ্যই নক করে নিমু, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইজে ডিসকাউন্ট অফার, ভিউয়ার্স দেরি করা যাবে না।
এই যে 400 টাকা আরেকটা ডিজাইন, মাত্র 400 টাকা ব্লাউজ পিস সহ, মাত্র 400 টাকায় ব্লাউজ, মাত্র 400 টাকায়।
400 টাকায়। ওয়াও
490 টাকার কাপড় এখন 400 টাকা। এই যে ব্লাউজ পিসটা সেটিং করা থাকবে প্রত্যেকটার সাথে,
ভাই, প্রত্যেকটা কাপড়ই এই সপ্তাহের আপডেট।
প্রত্যেকটা নতুন ডিজাইন, আপনার নতুন ডিজাইন দেখানোর জন্য আপনাকে নিমন্ত্রণ করছি।
জি জি ভাই, দারুণ।
জি, এটাও 400 টাকায়। এই যে এই ডিজাইনটা আজকে আসছে, আজকে সকালে আসছে, দেখেন এটা আমার 6টা কালার, 1
আচ্ছা, এক,
2, এই যে 3, 6টা কালার একবার নতুন আসছে,
আচ্ছা,
4,
ওয়াও, আসলে প্রত্যেকটা কালার ডিজাইন একদম কিন্তু অসাধারণ।
প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড। এইগুলো আপনি 400 টাকা কিনে নিয়ে 600 টাকা ঘুমাইয়ে থাকে বেচবেন, একদম অনায়াসে বেচবেন 600 টাকায়।
জি জি
কাপড়গুলো কালার গুলো দেখেন, 6টা কালারই অনেক সুন্দর কালার, একদম অনেক সুন্দর কালার।
ভাই, কালার গুলো তো একদম কি বলবো ভাই, জীবন্ত।
এটা মাত্র আসছে, এটা ক্যাটালগটা আসলে তারপরে বিক্রি করা শুরু করবো আগামী সপ্তাহ থেকে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 400 টাকা ব্লাউজ পিস সহ, 400 টাকা ব্লাউজ পিস সহ।
400 টাকা
এরপরে আরেকটা কাপড় আছে আপনার পাড়ি সহ তাঁতপাই,
তাঁতের পায়ের।
এই যে লেখা আছে এখানে মালাই কাপড় তাঁতপাড়, তাঁতপাড় লেখা।
জি,
এগুলো কিন্তু 80 80 সুতার, এই যে প্রত্যেকটা কাপড় পাই থাকবো, পাই থাকবো, দুই দিকে পাই থাকবো।
মানে কাপড়ের নিচে পাইট থাকবে। জি,
মাত্র 450 টাকায়, 500 মাত্র।
কি বলেন, এত রিজনেবল প্রাইসে?
এটা আপনি অন্য কোনো দোকানে কিনতে গেলে 600, 700, 800, 900 লাগবে, কিন্তু আমাদের কাছে মাত্র 450 টাকা, কারণ আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা, আপনার প্রস্তুতকারক?
হ্যাঁ, আমরা নিজেরা উৎপাদন করি, কারণ আমাদের আঁচলের মধ্যে আমাদের নিজের নাম আছে, দোকানের নাম আছে, সবকিছু। কেউ আপনারা একদিন সময় পেলে আমাদের কারখানায় ঘুরে নিয়ে আসবো, দেখেন তখন দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
মাত্র 450 টাকা মালাই শাড়ি। এই কাপড়টা খুলে দেখে দেখেন কত সুন্দর কাপড়, যে
আচ্ছা ভাই, কাপড়টা তো একদম মিহি কাপড়, আর কি বলবো, ছোট ছোট বক্স করা, খুব সুন্দর।
অনেক সুতা একদম ফিনিশিং করা। জি, এর মধ্যে ডিজাইন করা আছে, প্লেন করা আছে, যেটা যেটা লাগে নিতে পারবো মাত্র 450 টাকায়।
জি জি,
হ্যাঁ, এই তাঁতপাড়ের কাপড়গুলা, এগুলো কিন্তু সুতা একদম চিকন সুতা, 80 80 কাপড়।
450 টাকা। জি, 80 80 কাপড়,
জি, 80 80 কাপড় মাত্র 450 টাকা। দেখেন কাপড়ের মাত্র 450 টাকা, কত সুন্দর কাপড়।
450 টাকা। জি,
প্রত্যেকটা কাপড় কিন্তু সেটিং ক্যাটালগ দেওয়া থাকবো, কাপড়ের সাথে ম্যাচিং করা, মাত্র 450 টাকা।
450 টাকা।
মাত্র এই যে কালার দেখেন, আরেকটা কালার, মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় কত সুন্দর কাপড়।
ওয়াও, দারুন দারুন কাপড় দেখছি ভিউয়ার্স, আসলেই দারুন।
এগুলো আপনার রমজান আসলে এক কাপড়ে 50 টাকা 100 টাকা বেড়ে যাবো।
আচ্ছা,
রমজানের আগে আগে যারা যারা ব্যবসা করবেন, দোকান মানে শুরু করবেন, তারা নিয়ে রাখেন, ইনশাল্লাহ এক কাপড়ে 100 টাকা, 50 টাকা, 150 টাকা বাড়বো, মানে কিনার মধ্যে লাভ।
আচ্ছা, এখন কিন্তু অফার প্রাইজে দিচ্ছেন।
এখন মানে বাজার মাত্র শুরু হবে, রমজান মাস আগাইতেছে, এখন অফার প্রাইস গুলো দেবো।
জি,
রমজান আসলে প্রতি মালে 100 টাকা 200 টাকা বেড়ে যাবো, প্রত্যেক মালে 50 টাকা 100 টাকা বেড়ে যাবো।
বেড়ে যাবে। ওকে, এখন কি দেখবো?
এখন হইলো আরেকটা আছে গোল্ড বয়েল, এটা হলো স্বপ্না গোল্ড।
স্বপ্না গোল্ড।
জি, এটা হলো কি অনেক সুন্দর কাপড়, সুতো 80-80, ডোরা করা কাপড়, মানে বয়েলের জগতে এক নাম্বার যারা খুঁজে একবারে ভালোটা, একদম পিওর যেটা খুঁজে একবারে সফট, এটা হলো এটা মাত্র 520 টাকায়, মাত্র 520, এই 700-800 টাকা লাগে
আচ্ছা, একদম পিওর। জি, এইটা হচ্ছে এটা। ওয়াও, আসলে ডোরা ডোরা করা কিন্তু আসলে যদিও মোবাইলে বোঝা যাচ্ছে না, আপনারা আমি বলবো দোকানে আসবেন।
পুরোটা ডিজাইন। দোকানে আসেন, সামনাসামনি দেখেন, দেখে আপনার যেটা মনে হয় যে এই আইটেমটা বিক্রি করে আমি 200 টাকা লাভ করতে পারবো, ওই আইটেমটা নিবেন।
জি জি, আচ্ছা, দারুন।
ঠিক আছে, এইটা মাত্র 520 টাকা। এটা গোল্ডের কাপড়, এই স্বপ্না গোল্ডের লেবেল দেওয়া থাকবো, প্রত্যেকটা কাপড়ে গোল্ডের দেওয়া আছে, মাত্র 520 টাকা।
520 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা একটা ডিজাইন,
ভাই, যা দেখাচ্ছেন এই সপ্তাহে আপডেট, সামনের সপ্তাহে তো আর এটা পাবো না, নতুন কিছু আসবে।
প্রত্যেকটা সামনের সপ্তাহে ইনশাল্লাহ আপডেট আসলে আমি আবার ভিডিও দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর আশা করি প্রত্যেকটা ডিজাইনই পাবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনে 1000 পিসের লট।
আচ্ছা আচ্ছা,
ধরেন এই যে এই ডিজাইনটা মাল আসছে, এটা 1000 পিস আসছে আমার কাছে, 1000 পিস যদি বিক্রি হয়ে যায়, যদি দেখি যে না এটা ডিজাইনটা ভালো চলতেছে, আবার মারাম, সমস্যা নেই, আমার নিজের কারখানা মাল, আপনারা চাইলে পাবেন।
ও আচ্ছা, আবার আনবেন। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে একদম ফুটন্ত ফুল,
অনেক সুন্দর কাপড়ে মাত্র 520 টাকায়। এগুলো কিন্তু একদম সফট, আর এগুলো ধোয়ার পরে খসার পরে যদি 6 মাসের মধ্যে রং ওঠে, এই কাপড়টা চেঞ্জ করে আমি টাকা দিয়ে দেবো, চেঞ্জ করব, মাল দিব।
520 টাকা। হ্যাঁ, ওয়াও, দারুণ কথা।
যদি তাই যে ভাই নতুন একটা কাপড় নেবো, কালো কালো একটা নতুন কাপড় নেবো, যদি 6 মাসের মধ্যে রং উঠছে, আমি টাকা ডাইরেক্ট ব্যাক দিয়ে দেবো।
আচ্ছা,
ঠিক আছে, শুধু এই কাপড়টার জন্য মাত্র 520 টাকা
দোকানদার কিন্তু আসলে অফার যেমন দিয়েছে এবং কিন্তু ওনারা কিন্তু সুযোগও দিচ্ছে।
অফার। জি, এবং নতুন ব্যবসায়ী যারা আছে তাদের জন্য সুযোগ দিয়েছি, কিন্তু আমার কিন্তু আলহামদুলিল্লাহ সেল অনেক ভালো আছে।
জি ভাই,
আমাদের দোকান আছে হলো বাবুরহাটে আছে, করটি আছে, গাউসিয়া, তার 4-5টা শোরুম আছে। আজকে হাটের দিন না, তাই জন্য বন্ধ।
আচ্ছা আচ্ছা, জি
কিন্তু আপনার এই অফারটা দিছিল একমাত্র যারা নতুন ব্যবসা করবো, খুঁজতেছে, দোকান পাইতেছে না, শাড়ি নিয়ে ব্যবসা করবো, কারণ শাড়ির ব্যবসা একবারে সহজ ব্যবসা।
জি ভাই,
থ্রি পিসে অন্যান্য ব্যবসা লুঙ্গির ব্যবসা যে ঝামেলা ঝামেলা জমে ঝামেলা নাই, শাড়ি হলো কিনবো, বেচবো, লাভ করবো, প্রফিট হইবো, সোজা কথা।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, এর মধ্যে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, মাত্র 520 টাকায়।
এখন কি দেখবো?
এই কাপড় নিয়ে আমরা 600, 700, 800 বেচবেন দোকানে রেখে।
520 টাকা। ওয়াও, কিন্তু ভাই আমার এই সপ্তাহের কালেকশন ডিজাইন আমার কাছে অসাম লেগেছে।
জি আপা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর ডিজাইন গুলো আমি নিজেই পছন্দ করি কাস্টমারদের জন্য, সমস্যা নাই ইনশাল্লাহ আসবো দোকানে আইসা প্রত্যেকটা ডিজাইন নিবো দেখা দেখা।
আচ্ছা, দারুণ, আপনার চয়েস ভালো ভাইয়া। ওয়াও, এই শাড়িটা একটু দেখি, লতা পাতায় ঘেরা।
এই শাড়িটা দেখেন, এটা অনেক সুন্দর পুরোটা, এটা ডিজাইনের নাম হলো মারজানা।
ওয়াও, মার্জিয়ানা, নামটা যেমন সুন্দর তার শাড়ির ডিজাইনটাও তেমন সুন্দর।
জি, এই ডিজাইনের মধ্যে আপনার 7টা 8টা কালার আছে। এই যে কালার, এটার মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 520 টাকায়।
আচ্ছা, ওয়াও,
520 টাকায়।
কালার কম্বিনেশন দারুণ।
জি, রমজান মাস আসলে কাপড়ের দাম রেট বেড়ে যাবো, আর রমজান মাসের আগে এই রেট থাকবো, একবার রমজান মাসের আগে পর্যন্ত এই রেট, এক পয়সা বাড়তো না, যা আছে তা।
ওয়াও। আচ্ছা আচ্ছা, এই রেট।
আপনি যদি ধরেন 20টা আইটেম মাল নিলেন বা 10টা আইটেম মাল নিলেন, 50 পিস 100 পিস নিলেন, 10টা মাল রয়ে গেল, ধরেন 250 টাকার মালটা রয়ে গেল বা 300 টাকার মালটা রয়ে গেল, থাকলে আপনি চেঞ্জ কইরা যদি মনে করেন 520-এরটা বেশি চলে পাল্লাই নিবেন, এক টাকা কাটা হইব না।
হ্যাঁ অবশ্যই।
আপনার মেমো রেট আমি সাথে সাথে দইরা ক্যাশ হিসাব কইরা যেই মাল লাগে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ধরে দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, দারুণ কথা।
সুবিধা সব আছে। এই যে আরো ডিজাইন, মাত্র 520 টাকায়।
ডিজাইন কালার আসলে কি বলবো, দারুণ। আর
তারপরে আরো ডিজাইন আসবে সামনে, মানে প্রতি সপ্তাহে আপনার 1000 পিস 2000 পিস করে ডিজাইন আইবো, সমস্যা নেই প্রত্যেকটা আইটেমে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পাক্কা সুতি।
এর মাত্র 520 টাকা। হ্যাঁ, প্রত্যেক কাপড়ে আমাদের সুতি, কিন্তু প্রসেস এক এক রকম এক একটা ভাবে করা।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 520 টাকায়, 520 টাকায় সব এগুলা।
520 টাকায় ছেড়ে দিচ্ছেন। আচ্ছা,
এরপরে আরেকটা কাপড় আছে আপনার হলো গিয়া মধুমালা, দেখেন এটা, দেখেন এটা হলো গিয়া Manipuri design, Manipuri design সবাই মোটামুটি নাম জানে,
মধুমালা, Manipuri design. ভাই ভাই ভাইরাল কালেকশন, এই নামটা জানে না এমন কোনো মানুষ নেই।
এইটা একবার বাইরে মানুষ নাই, শাড়ি যারা পরে বা শাড়ি যারা বেচে সবাই জানে এই যে মণিপুরি কাপড়, মণিপুরি গুলো এক নাম মানে, কিন্তু এটা কাপড়টা অনেকে 600 700 800 কিনছে, আমার কাছে এই রেট না, কিন্তু এটা নিলে একবারে 470 টাকা রেট, 470 টাকা মনে একবারে রিজনেবল প্রাইস, মাত্র 470 টাকায় মণিপুরি কাপড়।
জি অবশ্যই। আচ্ছা, কি বলেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন 470 টাকায়।
6টা 7টা করে কালার, 6টা 7টা করে কালার, মাত্র 470। এটা মানে আরো ডিজাইন আছে, কাপড় সুতো ভালো, ব্লাউজ পিস কিন্তু সাথে আছে পিন করা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস সহ একটা খুলে দেখান,
ব্লাউজ পিসটা আমি দেখাই, হ্যাঁ ব্লাউজ পিস সহ মাত্র মাত্র 470 টাকা। জি, এই ব্লাউজ পিসটা প্রিন্ট করা।
470 টাকায়। ওয়াও ভাই, কাপড়গুলো তো অনেক দারুণ লাগছে।
এই কাপড়টা আপনি দেখলে বুঝবে যে না জামদানি যেমন কাজ করা পুরাটা এমন মনে হবে, কিন্তু আসলে এমন না, এটা প্রিন্ট করা পুরাটা কাপড়, পুরাটাই প্রিন্ট করা।
জি ভাই, প্রিন্ট করা, প্রিন্ট করা ভিউয়ার্স, প্রিন্ট করা।
এই যে ব্লাউজ পিসটা প্রিন্ট করা আছে সাথে, মাত্র 470 টাকা, 470 টাকায়।
জি, এটা হচ্ছে ব্লাউজ পিস, 470 টাকা।
এটা এই মালটা আমরা প্রতি সপ্তাহে আমরা লাগে 500 পিস 1000 পিস নিতেছই, মানে বন্ধ না এটা।
জি দারুণ,
এই যে এটার আরো কালার আছে, মাত্র 470 টাকায়। এটার মধ্যে অন্যান্য ডিজাইন আছে, এই যে ডিজাইন এগুলো অনেক সুন্দর ডিজাইন, মুরব্বীদের জন্য স্ট্যান্ডার্ড কালার সবগুলা।
470 টাকা, স্ট্যান্ডার্ড কালার। জি
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, কারণ একটা ডিজাইনে 700 800 1000 পিস করে আসে, ছোট কোনো ডিজাইন হয় না আমাদের।
জি,
মাত্র 470 টাকায় ব্লাউজ পিস সহ 470 টাকায় প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে।
470 টাকা। ভিউয়ার্স, আজকে যা দেখাচ্ছি একদম ধামাকা অফার, আপনারা কিন্তু
ধামাকা অফার। আর আশা করি আমি যতগুলো আইটেম দেখাচ্ছি, শাড়ির দোকানদার এতগুলো আইটেম নিজস্ব তৈরি না করলে এত আইটেম এত কাপড় দেখাতে পারতাম না।
এত দেখাতে পারবেন, এটা ঠিক।
সময়ের অভাবের কারণে, নাহলে আমি গোডাউনে নিয়ে আর মাল দেখাতাম না, যে আইটেম আছে নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবো, ঠিক আছে?
জি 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 ভাই, আর কি দেখবো?
আচ্ছা, এরপরে আরেকটা আইটেম আছে আপনার হইলো গিয়ে রংধনু, ঠিক আছে?
রংধনু।
এইগুলো হইলো কি আপনার যারা বলে যে না কাপড়ের মানে দামি কাপড় থেকে রং ওঠে, হ্যাঁ রং যায়, অনেকে কমপ্লেন করে না, অবশ্যই না।
জি হ্যাঁ,
এই কাপড়টা আমরা স্পেশাল ভাবে তৈরি করছি, এটাতে এক কষ রং যেত না, এক কষ রং গেলে টাকা ফেরত, এটার মধ্যে গ্যারান্টি।
আচ্ছা,
মাত্র 550 টাকায় রংধনু।
ওয়াও।
ক্যাটালগটা দেখেন, কাপড়টা রঙিন রংধনু, ক্যাটালগটা রঙিন রংধনু, অনেক ভালো, অনেক ভালো আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই, আর কাপড়ের মান গুণগত ভালো।
এই কাপড়টা নিলে 550 টাকা নিলে 700 800 বিক্রি করতে পারবো।
ভাই, এগুলো কি 12 হাতের থেকে কম হবে?
12 হাতের থেকে একটা কাপড় কম হতো না, 4 আঙ্গুল বেশি কাটি আমরা সবসময় কাপড়।
কম হবে না। আচ্ছা আচ্ছা,
এরপরে যদি একটু ইয়ে হয় মানে পাকা বাড়াতে হবে, সোজা কথা, 4 আঙ্গুল হ্যাঁ হ্যাঁ, 12 হাত হবে, 4 আঙ্গুল বেশি হবে।
সোজা কথা 12 হাত হবে। জি।
আর এর সাথে প্রত্যেকটার সাথে যেগুলোর সাথে ব্লাউজ পিস আছে এক গজ পাক্কা।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত?
এটার সাথে ব্লাউজ পিস আছে এক গজ পাক্কা, মাত্র 550 টাকা। এই যেটা আমার আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 550 টাকা। এটা খুলেই দেখায় এত সুন্দর ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যেটার সাথে ব্লাউজ পিস আছে,
লতা পাতায় ঘেরা এই শাড়িটা অসাধারণ।
অনেক সুন্দর, মানে বোঝা যাবে যেমন বাস্তব ফুল। অথচ এটা কিন্তু আবার ডিজিটাল না, অনেকে মনে করে ডিজিটাল না, ডিজিটাল না, এটা হলো কি আপনার ফ্ল্যাট বারের মাল।
জি ভাই। আচ্ছা ভাই, আমি তো এতক্ষণ ডিজিটালি ভাবছি।
না না, ডিজিটাল আমার কাছে আছে, ডিজিটাল অনেক একটা অফার দিব, এই অফার কেউ কাছে পাইবেন না।
জি। আচ্ছা, এটা কি?
এই অফারটা দিব, অপেক্ষা করেন, শেষে ডিজিটাল অফারটা শেষে আমি দিয়ে দিব একবারে।
আচ্ছা আচ্ছা
এটা মাত্র 550 টাকায়, এটা সুতি প্রিন্টের কাপড় 550 টাকা। এটা আমরা 700-800 টাকা পাইবেন না অন্য দোকানে। এর সাথে ব্লাউজ পিস আছে, এই দেখেন
আচ্ছা, ওয়াও,
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে মাত্র 550 টাকা।
জি দারুন।
এই যে এই ডিজাইনটা, হ্যাঁ বাড়াতে, এই ডিজাইনটা আজকে আসছে, আজকে আসছে, আমি ক্যাটালগের জন্য আমি রেডি করে রাখছি।
550 টাকায় 12 হাতের শাড়ি এটা।
এটা আসছে 800 পিস, মাত্র 550 টাকা।
আচ্ছা দারুন, বল প্রিন্টের মধ্যে।
বল প্রিন্টের মধ্যে পুরোটাই কাজ করা, দেখেন ডিজাইনটা দেখেন। এই যে ব্লাউজ পিসটা হলো এটা, আমি দেখাইতেছি,
ওয়াও, এটা ওয়াও, ব্লাউজ পিসটা তো ভাই আরো দারুন।
ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা, দেখেন মাত্র 550 টাকায়।
জি, 550 টাকা।
এই ব্লাউজ পিসটার সাথে ম্যাচিং করা মাত্র 550 টাকা।
জি জি।
এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং হলো 7টা, প্রত্যেকটা ডিজাইনে 7টা করে ম্যাচিং। এই যে 7টা করে ম্যাচিং, এই যে কমলা কালো, পরে হইলো গিয়া লাল, এই যে লাল আছে, পরে হইলো আপনার এই যে খয়েরি আছে, মিষ্টি কালার।
আচ্ছা, ওয়াও, দারুন কালেকশন, দারুন।
এগুলা দেখলে আপনার পছন্দ হইব, দোকানে আসলে তো অবশ্যই পছন্দ হইব, অথবা আপনার যদি ভিডিও কলে এমন নাম্বারে ফোন দিবেন দেখতে পারবেন, সমস্যা নাই, সারা বাংলাদেশে ডেলিভারি করা হবে, সমস্যা নাই।
অবশ্যই। আচ্ছা,
এই যে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, কালার আছে, দেখেন মাত্র 550 টাকা। এই যে প্রত্যেকটার সাথে ক্যাটালগ সেটিং করা।
550 টাকা। জি,
এই যে হলুদটা দেখেন, হলুদ একদম ফুইটা থাকবে, কাঁচা হলুদ, দেখেন এই অনেক সুন্দর কাপড়, মাত্র 550 টাকা।
হলুদ পরি। ওয়াও,
এগুলো ইনশাল্লাহ নিলে আপনার ব্যবসা অনেক ভালো হবে।
550 টাকা। জি
এরপরে বলতেছিলাম যে ডিজিটাল প্রিন্ট একটা অফার দিয়ে দিম।
জি ভাই।
ডিজিটাল তো সারা বছর আমি বেচছি 600, 650, 700, 800 এমন বেচছি, কিন্তু আজকে না, আজকে একটা অফার দিব, এমন অফার দিব বাজার গরম, বাজার গরম, অফারের নাম হলো বাজার গরম।
বাজার গরম,
এটা মাত্র 500 টাকা ডিজিটাল, 500, একবারে 500 দিয়ে দেবো।
কি বলেন
এটা হলো খুশি দিয়ে দিতেছি, আবার কিছু মন খারাপ আছে, অনেকে বলে খালি বলে কমে নাই, কমে নাই, কমে নাই, এইবার দেখি কইতে কমে নাই, মাত্র 500 টাকা।
ভাই, রাগ হয়ে দিচ্ছেন না খুশিতেই দিচ্ছেন? আচ্ছা আচ্ছা ভাই, কমের জিনিসের মান নেই
আমারটা মানেও ভালো, আবার দামেও কম।
তাই।
একবারে দেখে নিব, দোকানে আসবো, দেখবো, দেখে যদি মনে হয় যে না কোয়ালিটি 500 টাকাতে না অনেক সুন্দর, যদি মনে করে যে না 600-700 টাকার কোয়ালিটির সাথে মিল আছে, তাহলে 500 টাকাটা নিব, নাইলে নেওয়ার দরকার নাই।
ওয়াও ভাই, কোয়ালিটিটা তো ভাই দারুণ লাগছে। আচ্ছা
এটা এমন কোয়ালিটি। আর ভিডিও কলে নিলে ওইখানে নিব, নেওয়ার পরে যদি না বিক্রি হয় বা না পছন্দ হয় চেঞ্জ করে যে কোনো কাপড় নিতে পারবো, কোনো সমস্যা নেই।
দারুণ। জি ভাই, মাত্র 500, ব্লাউজ পিস সহ,
মাত্র 500, মাত্র 500 টাকায় ব্লাউজ পিস সহ 500 টাকায়। এই যে ডিজাইন, এই যে ডিজাইন দেখেন, মিঠাই ডিজিটাল পিন 500 টাকায়, মিঠাই ডিজিটাল পিন 500।
মিঠাই ডিজিটাল প্রিন্ট।
500।
এগুলো সব 500। এই যে এখানে যা আছে সব ডিজিটাল মাল, সব 500।
জি।
এই যে বান্ডেল আছে 20 পিস 25 পিসের বান্ডেল আছে, সব 500।
জি,
এগুলো সব 500 টাকা পিস, ডিজিটাল ব্লাউজ পিস সহ 500।
500,
ডিজিটাল মাল সবাই পরে, সবাই জানে মোটামুটি, এটা সম্বন্ধে আইডিয়া সবারই আছে। মাত্র 500 টাকা পিস, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা পিস।
এই যে এটার মধ্যে পাখি, তারপর প্রজাপতি, হরিণ, ময়ূর সব আছে এগুলো।
ওয়াও,
এগুলো সব পেটি, এগুলো সব বান্ডেল।
আচ্ছা,
এই যে এগুলো সব মূল্য ব্লাউজ পিস সহ, প্রিন্টের ব্লাউজ পিসটা দেয় একটা কাপড় খুললে মাত্র 500 টাকা, মাত্র 500, মাত্র 500।
জি, মাত্র 500।
এই যে ব্লাউজ পিসটা প্রিন্ট করা মেশিন, মাত্র 500 টাকায়।
ওয়াও, ব্লাউজ পিস সহ। জি,
আচ্ছা, আরো আইটেম আছে, আরো আইটেম আসবো ইনশাল্লাহ, যেহেতু আমাদের নিজেদের কারখানা আছে, তো ভিডিও বড় না করে ইনশাল্লাহ এখানে শেষ করি।
আজ এ পর্যন্তই।
হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে, পেডির পেডির কিন্তু মাল আছে। আমি কিন্তু এত সবকিছু দেখাতে পারবো না, কারণ এক ভিডিওতে এত দেখানো সম্ভব না। এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন, দেখালে সারা রাত চলে যাবে, দেখানোর শেষ নেই। তা আপনারা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।